কুমিল্লা ৬ আসন বাংলাদেশের জাতীয় সংসদের ৩০০টি আসনের মধ্যে একটি গুরুত্বপূর্ণ ও আলোচিত আসন। কুমিল্লা জেলার কেন্দ্রস্থলে অবস্থিত এই আসনটি জাতীয় সংসদের ২৫৪ নম্বর আসন হিসেবে পরিচিত। নগরকেন্দ্রিক রাজনীতি, প্রশাসনিক গুরুত্ব এবং প্রভাবশালী রাজনৈতিক ব্যক্তিত্বের কারণে প্রতিটি নির্বাচনেই কুমিল্লা ৬ থাকে বিশেষ নজরে। বর্তমানে কুমিল্লা ৬ আসনটি গঠিত হয়েছে কুমিল্লা আদর্শ সদর উপজেলা, কুমিল্লা সিটি কর্পোরেশন এলাকা, কুমিল্লা সেনানিবাস এলাকা। এই আসনটি একসময় শুধু সদর উপজেলা নিয়ে গঠিত থাকলেও সময়ের সঙ্গে সঙ্গে নগর সম্প্রসারণ ও জনসংখ্যার ভারসাম্য আনতে এর সীমানায় পরিবর্তন আনা হয়। ১৯৭৩ সালে স্বাধীন বাংলাদেশের প্রথম জাতীয় সংসদ নির্বাচনের সময় কুমিল্লা ৬ আসনের যাত্রা শুরু। এরপর বিভিন্ন সময়ে সীমানা পুনর্নির্ধারণ হয়েছে, বিশেষ করে ২০০৮ ও ২০১৪ সালের নির্বাচনের আগে। এসব পরিবর্তনের মধ্য দিয়েই আসনটির ভোটার কাঠামো ও রাজনৈতিক চরিত্রে রূপান্তর ঘটে। এই আসনে আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি ও স্বতন্ত্র প্রার্থীদের পালাবদলের ইতিহাস রয়েছে। তবে ২০০৮ সাল থেকে টানা ৪টি নির্বাচনে আওয়ামী লীগ প্রার্থী আ. ক. ম. বাহাউদ্দিন বাহার এই আসনের প্রতিনিধিত্ব করে আসছেন, যা তাকে কুমিল্লা ৬ আসনের দীর্ঘস্থায়ী ও প্রভাবশালী রাজনৈতিক মুখে পরিণত করেছে। ২০২৬ সালের ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে কুমিল্লা ৬ আসনে রাজনৈতিক সমীকরণে বড় ধরনের নড়াচড়া দেখা যাচ্ছে। বিশেষ করে বিএনপির অভ্যন্তরীণ রাজনীতি ও স্বতন্ত্র প্রার্থীর উপস্থিতি এই আসনকে করেছে আরও জটিল। এই আসনে বিএনপির দলীয় মনোনয়ন পেয়েছেন চেয়ারপারসনের উপদেষ্টা ও বীর মুক্তিযোদ্ধা মনিরুল হক চৌধুরী। শুরু থেকেই তার পক্ষে প্রকাশ্যে প্রচারে অংশ নিতে দেখা গেছে সাবেক কুমিল্লা সিটি মেয়র মনিরুল হক সাক্কুকে। তবে রাজনৈতিক নাটকীয়তা তৈরি হয় যখন সাক্কু নিজেই এই আসনে স্বতন্ত্র প্রার্থী হিসেবে মনোনয়ন ফর্ম সংগ্রহ করেন। যদিও তিনি এখনো চূড়ান্তভাবে প্রার্থী হওয়ার ঘোষণা দেননি, তবুও এই পদক্ষেপ বিএনপির ভোটের অঙ্কে নতুন প্রশ্ন তুলে দিয়েছে। সাক্কু কুমিল্লা সিটি কর্পোরেশন নির্বাচনে টানা দুইবার আওয়ামী লীগের নৌকা প্রতীকের প্রার্থীকে পরাজিত করে আলোচনায় আসেন। যদিও দলীয় সিদ্ধান্তের বাইরে গিয়ে নির্বাচন করায় তিনি বিএনপি থেকে বহিষ্কৃত হন, তবুও নগর ভোটারদের একটি বড় অংশে তার ব্যক্তিগত জনপ্রিয়তা এখনও অটুট। কুমিল্লা ৬ আসনে মোট ১১ জন প্রার্থী মনোনয়নপত্র জমা দেন। যাচাই বাছাই শেষে বাসদের কামরুন নাহার সাথী এবং ইসলামী আন্দোলন বাংলাদেশের মোহাম্মদ হারুনুর রশিদের মনোনয়ন বাতিল করা হয়। স্বতন্ত্র প্রার্থী হাজী আমিন উর রশিদ ইয়াছিন বিএনপি প্রার্থী মনিরুল হক চৌধুরীর বিরুদ্ধে ঋণ খেলাপি ও তথ্য গোপনের অভিযোগ তুললেও যাচাই বাছাই শেষে তা নাকচ করা হয় এবং মনিরুল হক চৌধুরীর মনোনয়ন বৈধ ঘোষণা করা হয়।
এদিকে কুমিল্লা ৬ আসনে বাংলাদেশ জামায়াতে ইসলামী মনোনীত প্রার্থী হিসেবে কাজী দ্বীন মোহাম্মদ মনোনয়ন ফর্ম জমা দিয়েছেন, যা ইসলামপন্থী ভোটের একটি আলাদা মেরু তৈরি করতে পারে। এই আসনে মূল লড়াইয়ের কেন্দ্রবিন্দুতে রয়েছে তিনটি ফ্যাক্টর: আওয়ামী লীগের দীর্ঘদিনের ক্ষমতাসীন প্রার্থী বাহাউদ্দিন বাহার, বিএনপির দলীয় প্রার্থী মনিরুল হক চৌধুরী, স্বতন্ত্র প্রার্থী হিসেবে সম্ভাব্য গেম চেঞ্জার মনিরুল হক সাক্কু। এর সঙ্গে যুক্ত হয়েছে জামায়াতের সংগঠিত ভোট ব্যাংক ও নগর এলাকার তরুণ ভোটারদের ভূমিকা। কুমিল্লা ৬ আসন কেবল একটি নির্বাচনী এলাকা নয়, এটি নগর রাজনীতি, ব্যক্তিত্বের দ্বন্দ্ব এবং দলীয় শৃঙ্খলার বাস্তব পরীক্ষা ক্ষেত্র। এখানে ভোটের রায় নির্ধারিত হবে শুধু দলীয় প্রতীকে নয়, বরং পরিচিত মুখ, নগর উন্নয়ন ভাবনা ও ভোটারদের আবেগের উপর ভিত্তি করে। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে এই আসন যে শেষ মুহূর্ত পর্যন্ত আলোচনার কেন্দ্রে থাকবে তা বলাই যায়। এই ছিল ৩০০ আসন সিরিজে কুমিল্লা ৬ সদর ও সদর দক্ষিণ পর্ব।